গতকাল SIR কাণ্ডে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় Itahar বিডিও অফিসে ভাঙচুর, আসবাবপত্র তছনছ করে দেওয়ার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল ইটাহার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম অবুজান আকাশ এবং আতাবুল হক। তাদের বাড়ি ইটাহার থানার চাভট সংলগ্ন মুরালিপুকুর গ্রামে। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ধৃতদের শুক্রবার রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। এই প্রসঙ্গে আসামি পক্ষের আইনজীবী রঞ্জন সরকার বলেন,
আমার নাম রঞ্জন সরকার, আমি অ্যাডভোকেট।
আপনি এখানে তো এই ইটাহারের ঘটনা যে মানে যে দুজনকে আজকে নিয়ে এসছে,
কোন
হুম।
মানে কি হলো আজকে?
আজকে দুপক্ষেরই শুনানি হলো। শুনানি শেষে আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব হচ্ছে উনি এই কেসে যে সিডিটা আছে সিডিটা কল ফর করলেন।
কি নাম যাদের আটক করেছে তাদের?
তাহলে কি ওদের
যাদের আটক করেছে একজনের নাম হচ্ছে আতাবুল হক, আরেকজন নাম হচ্ছে আবুজাদ আকাশ।
হুম
কি তাদের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে?
তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা হচ্ছে মানে গতকাল গতকাল হচ্ছে ওই বিডিও অফিসে একটি ঘটনা ঘটেছিল SIR সংক্রান্ত ব্যাপার নিয়ে, সেখানে নাকি এনারা ওই সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে।
চাপা
এই মর্মে হচ্ছে বিডিও সাহেব একটি এফআইআর করেছিল। সেই পরিপ্রেক্ষিতে পুলিশ আজকে এদেরকে অ্যারেস্ট করে লার্নেড কোর্টে পাঠিয়েছে।
তো
বিচারক কি ইয়ে করলেন?
বিচারক সব দিক বিচার বিবেচনা করে উনি হচ্ছে সাতাশ তারিখে এই কেসে যে সিডিটা আছে সিডিটা কল ফর করলেন।
তাহলে কি জেল হেফাজত?
আপাতত এরা হচ্ছে জেল হেফাজতে যাচ্ছে। এদের হচ্ছে প্রোডাকশন ডেট আছে ছ তারিখ, কিন্তু বিচারক হচ্ছে ওই সাতাশ তারিখে এদের সিডিটা কল ফর করলো।
এই দুই
এর মধ্যে সেকশন রয়েছে হচ্ছে two twenty one, one eighty nine sub clause two, three twenty four sub clause three, three oblique five B N S.
এগুলো সমস্ত জামিনযোগ্য।
হ্যাঁ, এগুলো সমস্ত জামিনযোগ্য, কিন্তু থ্রি অফ পিডিপিপি অ্যাক্ট যেটা আছে সরকারি সম্পত্তি ভাঙচুরের বিষয়টি, এটি হচ্ছে জামিন অযোগ্য ধারা।
পিডিপি
এর জন্যই ম্যাডাম হচ্ছে আজকে বেলটা হচ্ছে রিজেক্ট করলেন।
এছাড়াও কি আরো আরো কি কোনো লোকজনকে অ্যারেস্ট করার কথা আছে বা ইয়ে আছে?
এই এইরকম কোনোই দেখলাম না, কারণ আননোন মিসক্রিয়েন্সের উপর হচ্ছে এফআইআরটা হয়েছে। এদের দুজনকে পুলিশ সোর্স ইনফরমেশন মারফত এদের দুজনকে অ্যারেস্ট করে আজকে নিয়ে এসেছে।
বিচারক কে ছিলেন?
নাম?
আমার নাম অতনু দাস, আমি এসিজেএম রায়গঞ্জ কোর্টে এপিপি হিসেবে পোস্টিং আছি।
তো এই যে ইটাহার, গতকাল ইটাহারে মানে বিডিও অফিসে ভাঙচুরের ঘটনা, দুজনকে অ্যারেস্ট করছে, তাদের নাম কি এবং কী কী ধারা ইয়ে করেছে?
তাদের নাম হচ্ছে আতাবুল হক, আর একজন নাম হচ্ছে আজ আবু আজাব আবুজার আকাশ।
হুম
তাদের ইটাহার থানার পিএস পাঠিয়েছে বিএনএস ধারায় one eighty six, one eighty nine clause two R one three twenty four clause four এবং থ্রি পিডিপি অ্যাক্ট।
plus.
এগুলো সবই তো জামিন অযোগ্য না, সব জামিনযোগ্য।
না, এর মধ্যে হচ্ছে আইপিসিগুলো, বিএনএসগুলো হচ্ছে জামিনযোগ্য, কিন্তু থ্রি পিডিপি অ্যাক্ট হচ্ছে জামিন অযোগ্য। ওখানে অভিযোগ হচ্ছে, বিডিও সাহেব একটা অভিযোগ করছে, গতকাল ইটাহার হাই স্কুলে একটা SIR একটা প্রোগ্রাম হচ্ছিলো, সেই প্রোগ্রামে হচ্ছে দুজন আসামি এবং আরও অনেক আসামি মিলে সেখানে গিয়ে সম্পত্তি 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 ভাঙচুর করে। ভাঙচুর করার পর তাদেরকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পর সেখানে হচ্ছে সম্পত্তি ভাঙচুর এবং এই যে একটা যে
মব মব
মবকে যে ডিসপ্লেস করা এবং সরকারি কর্মচারীদেরকে ডিস্টার্ব করা এবং তাদেরকে কাজ করতেও বাধা দেওয়া, তার জন্য পুলিশ এদেরকে ফরওয়ার্ড করে।
বাধা।
ফরওয়ার্ড করার পর লার্নের আজকে জিএম ফার্স্ট করছিলেন ওই রিমান্ড চার্জেস, তিনি তাদেরকে বেল রিজেক্ট করেন। তাদের কল ফর সিটি করে আগামী সাতাশ তারিখ, আর রিমান্ড ডেট দেওয়া হয়েছে আগামী ছয় দুই দু হাজার পঁচিশ ছাব্বিশ।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।